তাহলে দেখবেন আপনাদের কবুতরের বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে বড় হয়ে যাবে আর আপনাদের কবুতরের বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে, মানে বড় বড় সাইজের হবে ইনশাআল্লাহ। এছাড়াও এটার ভিতরে আরো অন্যান্য উপকার আছে। তার ভিতরে একটা হলো যে কবুতরগুলো বাচ্চা হইবে ওই কবুতরগুলো অসুস্থ হবে না, কারণ এটার ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন ও বিভিন্ন জাতের ভিটামিন আছে। কবুতরের চোখটা জুম করে দেখাইতেছি, দেখেন কাছে থেকে কবুতরের চোখটা কেমন দেখা যায়। আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান। আশা করি আপনারা সবাই এবং আপনাদের কবুতরগুলো আল্লাহর রহমতে ভালো আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি এবং আমার কবুতরগুলো ভালো আছে। আজকে আপনাদেরকে দুইটা কবুতর দেখাবো, যার ভিতরে একটা হলো দুই চোখ কাটামণি নর, আর একটা হলো দুই চোখ দুই রকমের ঝুমানার। এর সাথে কবুতরের এমন একটা খাবার আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটার ভিতরে আপনার natural calcium, protein, vitamin, magnesium এছাড়া অন্যান্য উপাদান দিয়ে ভরপুর, যেটা আমাদের কবুতরের বাচ্চার গ্রোথের জন্য বা কবুতরের গ্রোথের জন্য খুবই প্রয়োজনীয়, বিশেষ করে কবুতরের বাচ্চার গ্রোথের জন্য, যাতে দ্রুত কবুতরের বাচ্চাগুলো বড় হয়। তো আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। So let's start the video. দর্শক, প্রথমে আপনাদের ঝুমা নটটা বের করে দেখাই দিছি। এই যে ঝুমা নটটা, এই যে দেখেন দর্শক ঝুমা নটটা, কবুতরের চোখটা জুম করে দেখাইতেছি, দেখেন কাছে থেকে কবুতরের চোখটা কেমন দেখা যায়। মাশাআল্লাহ, কবুতরের চোখটা অনেক সুন্দর। আর এই যে আরেকটা সাইডের চোখটা দেখেন দর্শক, এই চোখটা জুম করে দেখাই দিই আপনাদের। এই দেখেন আরেকটা চোখ, কবুতর ছাইরা দেখাই। কবুতরটা দেখেন সিলভার শেডের ভিতরে কালারটা মাশাআল্লাহ দেখতে খুব ভালোই লাগে। কবুতরের চোখ দেখেন, ওই পাশের চোখের সাথে এই পাশের চোখের কোনো মিলই নাই। এ পাশের চোখটা দেখেন একদম সম্পূর্ণ ডার্ক চোখ, আর ও পাশের চোখটা আপনার লাইট ব্লু যে চোখটা হয় ওই চোখটা। কবুতরটা মল্টিং এ আছে, মল্টিং শেষ হলে কবুতরটা ইনশাআল্লাহ আরো অনেক সুন্দর হবে। তাই এখন কবুতরটা বাইর করে ফেলি, যখন কবুতরটার মল্টিং শেষ হবে তখন আপনাদের এই কবুতরটা আবার দেখাবো। এই কবুতরটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন দর্শক কাটামানির নটটা, যে এক চোখ, আর এই যে আরেক চোখ, আর এই যে বাজুর পর দুই সাইডে কতটা জাবরা হইতেছে। কবুতরটা ছাইরা দেখেন, দেখেন দেখছেন পাখি কবুতর পাখির অ্যাটিটিউডই থাকলো। দেখেন নটটার কালার কত সুন্দর মাশাআল্লাহ। পাখি কবুতর তো এই কারণে এদিক ওদিক দেখতেছে, এগুলোতে এমনি ভয় পায়। তার ভিতরে ওই পাশে মুরগি থাকাতে এটা জানে আরো পানি নাই।
এটারও বাইর করে রেখে দিই। যারা এই ভিডিওটা দেখতেছেন নরগুলা কেমন হয়েছে কমেন্টে জানাইতে ভুলবেন না। নরটার জায়গাটা জায়গা রেখে দিই, এই যে রাইখা দিলাম। এখন চলে আসি ভিডিও দ্বিতীয় পর্বে। কবুতরের যে খাবারটার কথা বলছিলাম ওইটার নাম হলো ছোলা বুট। কারণ ছোলা বুটের ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও অন্যান্য ভিটামিনে ভরপুর। এজন্য যখনই আপনারা কবুতরগুলোর ব্রিডিং এ দিবেন তখন ছোলা বুটটা আপনাদের কবুতরের খাবারের ভিতরে বেশি পরিমাণে অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন আপনাদের কবুতরের বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে বড় হয়ে যাবে আর আপনাদের কবুতরের বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে, মানে বড় বড় সাইজের হবে ইনশাআল্লাহ। এছাড়াও এটার ভিতরে আরো অন্যান্য উপকার আছে। তার ভিতরে একটা হলো যে কবুতরগুলো বাচ্চা খাওয়াইবো ওই কবুতরগুলো অসুস্থ হবে না, কারণ এটার ভিতরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন ও বিভিন্ন জাতের ভিটামিন আছে। এজন্য বাচ্চা খাওয়ানোওয়ালা কবুতরগুলার এটা খাওয়াইলে কবুতরগুলো কোনো সময় টায়ার্ড হয় না, যে কারণে বাচ্চাগুলার খুব দ্রুতই খাওয়ায় বড় করে ফেলে। আর এক সপ্তাহের ভিতরে এই বাচ্চাগুলার বড় করে ফেলবো তার মানে এমন না যে বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে এটা খায় উড়া শিখা যাইব। মানে অন্য খাবার খাইলে বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে যতটুকু সাইজ হয়, এই ছোলা বুট খাওয়াইলে বাচ্চাগুলো এক সপ্তাহের ভিতরে তার থেকে দ্বিগুণ সাইজের হবে। আর অনেকেই বলতে পারেন যে কবুতরের বাচ্চারা তো ফিড খাওয়াইলে আরো দ্রুত বড় হইতে পারে। দেখেন ওটা শোপিস কবুতরের জন্য ঠিক আছে, কারণ গিরিবাজ কবুতরটা আর হোমা কবুতরটা শোপিস কবুতর না। যারা এই ভিডিওটা দেখতেছেন এবং আমার আইডিতে প্রথম আসছেন, কবুতরের এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান, আল্লাহ হাফেজ। আর আমার পক্ষ থেকে সবার জন্য 5 ওয়াক্ত নামাজের দাওয়াত রইল।